শেখ হাসিনার পুলিশ ফোর্সের ছত্র ছায়াতেই তৈরি হয়েছে এই কিশোর গ্যাং।
আমাদের একেবারে সর্বকনিষ্ঠ সদস্য থেকে শুরু করে সর্বোচ্চ পদ, সবাই আচরণগত ক্ষেত্রে হবেন এক একজন স্ট্যান্ডার্ড, অনুকরণীয় ব্যক্তিত্ব।
অপরাধ করতে পারে, অপকর্ম করতে পারে, প্রশ্ন হচ্ছে সরকার তাকে প্রোটেকশন দিচ্ছে কিনা। আমরা সেটা, শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী, তিনি এ ব্যাপারে জিরো টলারেন্স।
পৃথিবীর জন্য, আমার দেশের জন্য, রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, সিভিলাইজেশনের জন্য, সবকিছুর জন্য, পরবর্তী প্রজন্মের জন্য আমাদের অবশ্যই কিছু করে যেতে হবে।
বেনজির সরকারি চাকরি করত। সরকারি চাকরি করা অবস্থাতেই সে টাকার পাহাড় বানিয়েছে। সরকারের প্রদত্ত এই পুলিশের ব্যাজ পরেই তো সে দুর্নীতিগুলো করেছে। ওই সময় এই ব্যাজটি সরকারের প্রোটেকশন হিসেবে কাজ করেছে। আনারের মতো একজন গুন্ডা, স্মাগলার, অস্ত্র ব্যবসায়ী তোমার দলের নেতা হয়েছে। শুধু তাই নয়, একজন প্রাক্তন মিনিস্টারের কনস্টিটিউয়েন্সিতে সে এমপি হয়েছে। That's enough বোঝার জন্য যে তোমার দল গুন্ডাদেরকে স্থান দেয়। That's enough. অতীতের কোনো কিছু আর জানার দরকার নেই। বিএনপি কি করেছে, ওই পার্টি কি করেছে, নো, তোমার দল কতখানি গুন্ডাদের দল হলে এরকম লোককে স্থান দিয়েছ এবং সে পাওয়ারফুল এমপি হয়েছে, সেটার জবাবদিহিতা আগে করো। না ওবায়দুল কাদের, এখন যতই বিচারের কথা বলো না কেন যে কাউকে ছাড় দেবে না, কিন্তু তুমি ছাড় দিয়েছিলে এবং তোমার সরকার ছাড় দিয়েছিলে যখন কিনা এই বেনজির চাকরিতে ছিল এবং এই হাজার হাজার কোটি টাকা যে সে কামিয়েছে, সে কি অন্যায় করে কামায়নি? সে কি ক্রাইম করতে দেয়নি? এবং তার টার্গেট কি বিরোধী দলেরা ছিল না? কারণ হচ্ছে পুলিশের অত্যাচার তার এই আইজিপি থাকার আগ থেকেই, যখন সে পুলিশ অফিসার ছিল, যখন শেখ হাসিনা ক্ষমতায় নতুন নতুন এসেছিল, তখন থেকেই তো এই বেনজির বিরোধী দলের সাথে কী আচরণ করেছিল সেটা আমরা সবাই জানি, জানি না?
লিপ্ত হন, জনগণ এবং রাষ্ট্র এবং জনগণের সম্পত্তি ক্ষতি সাধনের চেষ্টা করেন, তাহলে অবশ্যই ঢাকা মহানগর পুলিশ তাদের সামর্থ্য সম্পূর্ণ নিংড়ে দিয়ে আমরা সেগুলো অবশ্যই মোকাবেলা করব।
কত সুন্দর লেকচার, অথচ বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের দিকে না তাকিয়ে লুটপাট করে নিজের সন্তানদের জন্য এবং নিজের বউয়ের জন্য কোটি কোটি টাকার সম্পদের পাহাড় করেছে বেনজির। তখন তার বিবেক কোথায় ছিল? আমরা মনে আছে শান্তি রক্ষার নামে বিরোধী দলের উপরে কিভাবে চড়াও হয়েছিল বেনজির বাহিনী আজ থেকে 10 বছর আগে। অতএব এই বেনজির যখন এই কুকর্মগুলো করছিল তখন থেকে সে টু পাইস কামানো শুরু করেছিল। সরকারের বিভিন্ন ফেভার নিয়েছে এবং সরকার তাকে দিয়ে বহু কুকর্ম করিয়েছে, তোমরাই করিয়েছ, এবং তাকে যথেচ্ছভাবে টাকা কামানোর সুযোগ করে দিয়েছ। তাকে ভয় পেত মানুষ এবং সেই ভয়কে পুঁজি করে সে 10 বছরে হাজার কোটি টাকার মালিক হয়েছে। বিশেষ করে 2013-14 সাল থেকে তার ত্রাসের রাজত্বের কথা আমরা সবাই জানি। বেনজির কিন্তু ছিল তোমাদের শ্রেষ্ঠ পুলিশ অফিসার। তার অধীনে নিশ্চয়ই অন্যান্য পুলিশ অফিসাররাও ক্রাইম করেছে, কারণ অন্যান্য পুলিশ অফিসারদের সহায়তা ছাড়া সে নিশ্চয়ই তার পুলিশের পদ ব্যবহার করে হাজার হাজার কোটি টাকা কামায়নি, রাইট? তাহলে কি ত্রাসের রাজত্ব তোমরা কায়েম করেছো, কি করাপশনের রাজত্ব তোমরা কায়েম করেছো ওবায়দুল কাদের, সেটা নিশ্চয়ই আমরা বুঝতে পারছি। এবং বর্তমানে ডিবি হারুনের মাধ্যমে কি করছো সেটাও বুঝতে পারছি। এই ত্রাসের রাজত্বের আমলে তুমি বলছো যে শেখ হাসিনা অন্যায়ের প্রশ্রয় দেয় না, এবং এই জেনারেল আজিজ যার ভাইদেরকে ছেড়ে দিয়েছো, যার ভাইরা গুন্ডা খুনি, কি মেসেজ দিয়েছো? তোমার প্রেসিডেন্ট আব্দুল হামিদ কি মেসেজ দিয়েছিল সাধারণ মানুষদেরকে, যে শুধুমাত্র পদবলে এবং সেনাবাহিনীর প্রধান হওয়ার কারণে খুনিরাও ছাড় পেয়ে যায়, ক্ষমতা ব্যবহার করে, পদ ব্যবহার করে ক্রাইম করা যায় এবং ক্রিমিনালরা তাদের এই যোগাযোগ ব্যবহার করে পার পেয়ে যায়, সেই মেসেজ দিয়েছ। শেখ হাসিনার এমপি আনার, সে সেই ত্রাসের রাজত্ব কায়েম করেছিল এই দক্ষিণ বাংলায়। এটা কি মেসেজ দেয়? যে ইলেক্টেড না হলেও চোরাই ভোট করেও আসলে খুনিরা, ওয়ান্টেড ক্রিমিনালরা, বদমাশরা পার পেয়ে যায় এবং তারা এমপি হতে পারে এবং তাদেরকে সম্মানিত সংসদ সদস্য বলা হয়।
যে এটাকে ফরেন্সিক ল্যাবে এবং ডিএনএ টেস্ট করতে হবে, তারপরেই বোঝা যাবে এটা এই মাংসটা আমাদের মাননীয় সংসদ সদস্য কিনা, মাননীয় সংসদ সদস্য কিনা, মাননীয় সংসদ সদস্য কিনা।
সংসদ ভরে ফেলেছ নায়ক, গায়ক, সন্ত্রাসী, গুন্ডা, বদমাশ, নর্তকী, সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট, এদেরকে দিয়ে। কেন? কারণ তোমার নেত্রী ডাইভারশন টেকনিক ব্যবহার করতে চায়। তারপরেও বলো তোমার নেত্রী অন্যায় ছাড় দেয় না। রাজনীতিকে হত্যা করে, রাজনৈতিক চর্চাকে হত্যা করে গুন্ডাদের হাতে তুলে দিয়েছ দেশের রাজনীতি। গুন্ডাগিরি, অস্ত্র ব্যবসা, ক্ষমতা, টাকা যাদের একমাত্র রাজনীতির পরিচয়।
রাজনীতির চর্চাকে, জনগণের আন্দোলনকে স্তম্ভিত করে দিতে হলে, বন্ধ করে দিতে হলে দরকার হচ্ছে এলাকার গুন্ডাদের হাতে ক্ষমতা তুলে দেওয়া। তোমার নেত্রী শেখ হাসিনা তাই করেছে। এজন্য যারা প্রকৃত রাজনীতিবিদ তারা আর জনগণের কথা বলতে পারে না। আওয়ামী লীগের ভেতরেও অনেক প্রকৃত রাজনীতিবিদ এখন আর রাজনীতি করতে পারে না, কারণ রাজনীতি করার একমাত্র যোগ্যতা শেখ হাসিনা শাসনামলে তোমার মতো এক্স সিনেমা হলের ব্ল্যাকার, খুনি, গুন্ডা, বদমাশ, নর্তকী, গায়িকা, তাই না? বেসিক্যালি তুমি বলতে চাইছো তোমার নেত্রী জানতো না আনারের ব্যাকগ্রাউন্ড, জানতো না। এই সকল সাধারণ নিউজ মিডিয়া কর্তৃপক্ষ জানতো, ডিজিএফআই, এনএসআই, তোমার গোয়েন্দা কেউ জানতো না, তোমার সরকার কেউ জানতো না বেনজির কিভাবে হাজার হাজার কোটি টাকা বানাচ্ছে। যখন তোমার সরকার তাকে জাতীয় পুরস্কার দিত, এই সকল করাপশনের টাকা দিয়ে যখন বেনজিরের পরিবার ব্যবসা করত, তোমার সরকার জানতো না, তাই না? কোনোদিন প্রশ্ন করেনি, তাই না? প্রয়োজন বোধ করে নাই যে এই টাকা আসছে কোত্থেকে, তাই না? তোমার সরকার দুধু খায় না? ঝিনাইদহ ৪ আসনের যারা ভোটার, তাদের কি হলো যে এই আওয়ামী লীগের দুঃশাসনের আগে বিএনপি আওয়ামী লীগের ভেতরে ভালো কম্পিটিশন হতো, নেক অ্যান্ড নেক, কিন্তু 2014, 2018 এবং বর্তমান নির্বাচনে এই বদমাশ গুন্ডা খুনি আনোয়ারুল আজিমের ধারে কাছে ভোট পায় না অন্য কোনো দল, ধারে কাছে না। তাহলে কি ঝিনাইদহের মানুষরা সব খারাপ হয়ে গেছে, সব গুন্ডা হয়ে গেছে যে তারা গুন্ডাকে নেতা মেনেছে? নাকি আসলে সেখানে নির্বাচনই হয় নাই, সেখানে তোমরা আওয়ামী লীগ জেনে শুনে একজন গুন্ডাকে বসিয়ে দিয়েছ?
এজাহারে বলা হয়েছে, গত 10 অক্টোবর চরভদ্রাসন উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। এর আগের রাতে মোবাইল ফোনে জেলা প্রশাসকের কাছে নির্বাচনী এলাকায় অধিক সংখ্যক ম্যাজিস্ট্রেট নিয়োগ নিয়ে কৈফিয়ত চান নিক্সন চৌধুরী। তার সমর্থিত প্রার্থী পরাজিত হলে মহাসড়ক অবরোধ সহ নানা ভয়ভীতি দেখান এবং অশোভন মন্তব্য করেন বলেও অভিযোগ করা হয়েছে। এছাড়া নির্বাচনের দিন ইউএনওকে ফোন করে অশালীন ভাষা ব্যবহার করেন যা এবং হুমকি দেন।
আমরা আর মাফ করব না। এইবার কিন্তু ছাড় হবে না। আরো এক মাস একটু ধৈর্য ধরবো। নভেম্বর মাসে যেদিন তফসিল ঘোষণা করবে সেদিন তুইও সমান, আমরাও সমান। তুইও সরকার না, আমিও সরকার না। সেই দিন যদি ক্ষমতা থাকে নারায়ণগঞ্জে মাটিতে আসিস, দরকার হলে কইস বাংলাদেশের যেখানে যেতে হবে সেখানে যাব এবং ওই খেলা খেলবো।
ভাই সালামালাইকুম ভাই।
ভাই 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 আমার কোনো দোষ নেই ভাই, আমি লেখাপড়া করিনি, আমার অনেক ভুল আছে ভাই। ভাই আমি লেখাপড়া করিনি, আমার অনেক ভুল আছে ভাই, আপনি আমার বাপ লাগেন ভাই, আপনার আমি অনেক ভালোবাসি ভাই।
খবরটা পাঠিয়েছিলাম না, পাইছিলাম
ভাই ভাই আপনার আমি অনেক ভালোবাসি ভাই, আমার পোলাটা ছোট মরে যাবো ভাই, আমার কান ফোন করে ভাই।
সময় দাও একটু।
ভাই আপনার বাপ লাগেন ভাই, জীবন আপনার দিয়ে দেবো ভাই, আমি আপনার অনেক ভালোবাসি ভাই।
আরে তুমি এত চিন্তা করো না, সময় দাও, আসছি।
ভাই আমি লেখাপড়া করি, আমার অনেক ভুল আছে ভাই, এদিকে আমার মাফ করেন ভাই।
তুমি এত চিন্তা করো না।
সকাল 7টার দিকে ফারুকের নেতৃত্বে বিএনপির সংসদ সদস্যরা সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে মিছিল বের করে। এতে বাধা দেয় পুলিশ। এক পর্যায়ে পুলিশের সাথে তর্ক বিতর্ক পর শুরু হয় ধস্তাধস্তি।